আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাহির অ্যাগ্রো ফার্মের ব্যাচ ওয়ানের নতুন গরু ওঠানো অলরেডি শুরু করছি। ইতিমধ্যে দুইটা ষাঁড় ষাঁড় গরু কিনে ফেলছি আমরা। দেখেন খাচ্ছে কাঁচা ঘাস আর খড় একসাথে। পাশে পানি রাখা আছে, সাদা পানি। তো আমাদের সিস্টেমটা হচ্ছে মূলত আমরা তিন থেকে চার মাস মেয়াদে গরু মোটা তাজা করে থাকি আর কি। তো আমাদের পাঁচটা গরুর রাখার মতো ক্যাপাসিটি আছে। অলরেডি দুইটা কিনে ফেলছি, আরও একটা কিনছি আজকে। তো এটার ভিডিও করা হয় নাই, ওটা পরে দেখাবো। অলরেডি তিনটা হয়ে গেছে, আর দুইটা লাগবে। এখন আপনারা যদি কেউ ইনভেস্ট করতে চান ব্যাচ ওয়ানের জন্য করতে পারবেন। আর আমরা মূলত গরুর একদম প্রাকৃতিক খাবার খাওয়ায় মোটা তাজা করে থাকি। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গায় হচ্ছে আপনার কাঁচা ঘাস আর খড়, এটাই আসল খাবার। আর এর থেকে মানে এর সাথে দানাদার খাবার আছে, আপনার আগের ভিডিওতে দেখাইছিলাম। দেখেন ওই যে ড্রামে রাখা আছে ওইখানে, হ্যাঁ ওই বড় ড্রামে রাখা আছে আপনার গম, ভুট্টা আর ওই বুটের ডাল, যেটা অ্যাঙ্কারের ডাল বলি আমরা যেটা, ওই তিনটা একসাথে মিক্সড করা আছে আর কি, ইয়ে করা আপনার মেশিনে মাড়াই করা, পাউডার করা। আর এটাতে যে সরিষার খোল ভিজানো আছে, সরিষার খোল থাকে, আর এর সাথে ধানের কুড়া যেটা বলি আমরা, মূলত এইগুলোই প্রাকৃতিক খাবার। এগুলো বাদে আমরা ফিড বলেন কিংবা অন্যান্য মোটা মোটা তাজা করার জন্য ভিটামিন ইনজেকশন বলেন, এগুলো আমরা দিই না।
সবসময় চেষ্টা করি যারা আমাদের মানে ক্রেতা ভাইরা আছেন আর কি, ভোক্তা যারা মূলত এটার গোশত খাবেন, আমরা সবসময় চেষ্টা করি প্রাকৃতিক খাবার খাওয়ায় গরু মোটা তাজা করে সেটা কাস্টমারের কাছে সেল করার জন্য চেষ্টা করি আর কি। তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগতেছে, মানে গরু রাখা যাবে পাঁচটা, আছে মাত্র দুইটা। আর একটা কিনছি, ওটার ভিডিও এখনো করা হয় নাই। তিনটা, তার মানে আরও দুইটা লাগবে। চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কতদূর কি হয়। কাঁচা ঘাস আর খড়ের পাশাপাশি সাদা পানি দিয়ে রাখছি আমরা।